সত্যের দেখা পেতে কোন পথে হেঁটে যাব, বিবেক তখন কথা কয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছে দূরে, দেশে কিংবা প্রবাসে সম্মানিত দর্শক শ্রোতা, যিনি যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আমন্ত্রণ জানাচ্ছি QRF টিভির নিয়মিত আয়োজন সঠিক জ্ঞানভিত্তিক ইসলামিক টকশো আলোর দিগন্তে। প্রিয় দর্শক, আমরা আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আমাদের জীবন ঘনিষ্ঠ বিভিন্ন বিষয় নিয়ে আমরা বরাবরই কথা বলে থাকি আমাদের এই প্রোগ্রামে। ইনশাআল্লাহ এরই ধারাবাহিকতায় আজকে আমরা আপনাদের সামনে কথা বলবো ইসলামী জীবন বিধানে কমন সেন্সের গুরুত্ব নিয়ে আমরা আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। যে কয়জন উপস্থিত হয়েছি, বিশেষ করে আমার ডানে রয়েছেন আজকের আলোচনার বিশেষ মেহমান, বিশিষ্ট আলেমে দ্বীন, মিডিয়া ব্যক্তিত্ব মাওলানা মুফতি মুস্তাফিজুর রহমান হামিদি। সম্মানিত দর্শক, আমার বাম পাশে রয়েছেন আরেকজন বিদগ্ধ আলেমে দ্বীন, আমাদের সকলের সুপরিচিত বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব জনাব মুফতি লোকমান হোসাইন সাহেব। জি দর্শক, আমরা দুইজন আলিমের সাথে পরিচয় হলাম। আমাদের আজকের স্টুডিওতে যে দুইজন আলিম রয়েছেন আমরা পরিচয় হয়ে নিলাম। এ পর্যায়ে আমরা আজকে আমাদের মূল আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। আজকে যে বিষয় নিয়ে আমরা কথা বলবো, ইসলামী জীবন বিধানে কমন সেন্সের গুরুত্ব, আকল বা বিবেকের গুরুত্ব কতটুকুন, এ বিষয় নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দার স্পেশাল যে নিয়ামত রব্বুল আলামিন দিয়েছেন সেটা হচ্ছে আকল বা বিবেক, Common sense. এর উপরে আমরা বিশেষভাবে কথা বলবো ইনশাআল্লাহ। তো এ বিষয় নিয়ে সর্বপ্রথম আমাদের সাথে কথা বলবেন নির্ভুল জ্ঞান অর্জনের কমন সেন্সের ব্যবহারের মূলনীতি কি হবে, এ বিষয় নিয়ে আমাদের সামনে কথা বলবেন প্রথমে আমার ডান পাশে মুফতি মুস্তাফিজুর রহমান হামিদি সাহেব।
বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মাল্লা নাবিয়্যা বা'দা। জি মোহতারাম, আপনাকে ধন্যবাদ। আপনি একটি চমৎকার বিষয় সামনে এনেছেন এবং চমৎকার বিষয় আলোকপাত করেছেন, যে বিষয়টি নিয়ে বর্তমান দুনিয়ার মানুষের মধ্যে সচেতনতা খুবই কম, অথচ এটা নিয়ে আমাদের খুব বেশি চিন্তা করা দরকার, ভাবা দরকার। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের বহু আয়াতের মধ্যে কমন সেন্সের কথা বলেছেন। পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্য থেকে বহু হাদিসের মধ্যে কমন সেন্সের ব্যাপারে উৎসাহ দিয়েছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের সূরাতুশ শামসের মধ্যে বলেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আরেকটি সূরার আয়াতের মধ্যে বলেছেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের হৃদয়ের মধ্যে দুটো পরস্পর বিরোধী শক্তি দিয়েছেন। একটা হলো ফেরেশতা সুলভ আচরণ, বিবেক, আর 2 নম্বর হলো পশু প্রকৃতির আচরণ প্রবৃত্তি। এই বিবেকটাই হলো Common Sense. এই বিবেকটাই আমাদের জাগ্রত না থাকার কারণে বর্তমান দুনিয়ার মানুষেরা শ্রেষ্ঠত্বের জায়গা থেকে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দামি জাতি বানিয়েছেন, কিন্তু সেই দামি জাতি থেকে আমরা অসভ্য এবং নিকৃষ্ট জাতিতে তখনই রূপান্তর হয়ে যেতে পারি যখন আমরা এই কমন সেন্সের ব্যবহার না করব। এই কমন সেন্সের ব্যবহার না করার কারণে কিন্তু আমরা, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা Quran এর অন্য আয়াতের মধ্যে বলেছেন ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুম বুকমুল লাযিনা লা ইয়াকিলুন, যে তারাই তো নিকৃষ্ট, বোবা এবং বধির তো তারাই হয় যাদের মধ্যে Common Sense থাকার পরও, আকল থাকার পরও তারা আকলের সঠিক ব্যবহারটি করে না। বিশেষ করে মহামনীষীদের মধ্য থেকে আল্লামা ইমাম গাজালি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন জ্ঞান মূলত হলো তিন প্রকার, একটা হলো ওহী, 2 নম্বর হলো অনুভূতি শক্তি, আর 3 নম্বর হলো আকল। এই তিনটি জিনিসের যথাযথ ব্যবহার না করলে কিন্তু আপনি সঠিক জ্ঞানটি অর্জন করতে পারবেন না, মনুষ্যত্বের জায়গায় আমরা যেতে পারবো না। এরপর আল্লামা ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি তিনি বলেন জ্ঞান অর্জনের মূলত তিনটি পন্থা, এর মধ্যে একটি হলো Quran, 2 নম্বর হলো সুন্নাহ, আর 3 নম্বর হলো আকল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলেছেন, হাদিস আল্লাহ রাসূল বলেছেন কুল্লুকুম মিন আদম ও আদম মিন তুরাব, তোমরা সবাই হলো আদমের থেকে, আর আমি আল্লাহ আদমকে তৈরি করেছি মাটি থেকে। আল্লাহ যখন তাকে সৃষ্টি করে জান্নাতে দিলেন, সেখান থেকে যখন তিনি দুনিয়াতে আসলেন, আল্লাহ পাক তখন তিনি বলেছিলেন কুল নাহবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার মধ্যে বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত বিষয়গুলি পুঙ্খানুপুঙ্খানুভাবে উদাহরণের মাধ্যমে Quran এর মধ্যে এনেছেন। বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের সূরাতুল বাকারার মধ্যে বলেন ওয়া আল্লামা আদম আল আসমা, এই যে আয়াতটির মধ্যে আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ফেরেশতাদের সামনে তিনি একটি প্রশ্ন ছুড়ে দিলেন, সেখানে কিন্তু ফেরেশতারা বলল ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সেখানে প্রশ্নের জবাবটি দিলেন। তার সেই জবাবটি মূলত ছিল Common Sense.
জি
পৃথিবীতে আল্লাহ পাক মানব জাতিকে পাঠানোর আগে একটি Common Sense দিয়েছেন যে আপনারা যখন মানব পৃথিবীতে যাবেন, যে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা খারাপ কোনটা ভালো, এইগুলো অর্থাৎ কমন যে জ্ঞান, ভালো মন্দের জ্ঞানটা আল্লাহ পাক দিয়েই দুনিয়াতে মানব জাতিকে পাঠিয়েছেন। এর সমর্থনে আমরা আরেকটি Quran এর আয়াত পেয়ে থাকি। আল্লাহ পাক সূরাতুল আরাফের মধ্যে বলেছেন ওয়াইদ আখাযা মিন বানি আদামা মিন যুহুরিহিম ওয়া যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা। এই বালা শব্দের ব্যাখ্যায় সমস্ত মুফাসসিরিন কেরাম বলেছেন বালা হলো ওই স্বীকৃতিকে বলা হয় যে স্বীকৃতিটা, যেই স্বীকৃতিটা বিবেক প্রসূত হয়, বিবেকের থেকে হয়, আকলের ভিত্তিতে, ইয়েস, আকলের ভিত্তিতে হয়।
আকলের ভিত্তিতে। জি জি,
তো আমরা তো যখন আমরা রুহের জগতে ছিলাম সেখানে কিন্তু আকলের ভিত্তিতে আমরা স্বীকৃতি
মানে আল্লাহ তাআলা জন্মগতভাবে এটা মানুষের মধ্যে দিয়েছেন। জি জি জি,
দিয়েছেন, যেটি আল্লাহ পাক Quran এর মধ্যে বলেছেন যে কদ আফলাহা মান যাক্কাহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা।
জি মাশাআল্লাহ, জি
কিন্তু সেটি আমরা দুনিয়াতে আসার পরে ভুলে গিয়েছি।
জি জি,
আমাদের এখন এই কমন সেন্সের যথাযথ ব্যবহার আমরা করতে না পারার কারণেই আমরা সেই শ্রেষ্ঠত্বের জায়গা থেকে নিকৃষ্টের জায়গায় চলে যাচ্ছি।
সঠিক,
এখন আমরা যদি সেই শ্রেষ্ঠত্বের জায়গা ধরে রাখতে চাই তাহলে অবশ্যই কিন্তু আমাদের কমন সেন্সকে ফলো করতে হবে। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলো, মাল ইসমু ওয়াল বির, যে নেক আমল আর খারাপ আমল কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নেক আমল তো সেটাই যেটা তোমার হৃদয়কে প্রশান্ত করে, মা ইতমাআন্না বিহি, আর খারাপ জিনিসটা সেটাই যেটা করার ব্যাপারে তোমার হৃদয়ের মধ্যে বাধা আসে।
মাশাআল্লাহ, জি জি
এরপর হাদিস আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা বিকবদিল ইলম ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা। আল্লাহ পাক এমনি এমনি ইলমকে উঠিয়ে নেবে না, কিন্তু আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে ইলম উঠিয়ে নেবে। অর্থাৎ যখন পৃথিবীতে ইলম ওহির ধারক বাহক থাকবে না, যখন পৃথিবীতে কমন সেন্সের ধারক বাহকরা থাকবে না, তখন পৃথিবীর মানুষেরা মূর্খ জাতিতে রূপান্তরিত হবে এবং তারা কমন সেন্সকে বাদ দিয়ে তারা নিজের প্রবৃত্তির পূজারী হয়ে যাবে।
জি,
এভাবেই তারা জীবনযাপন করবে। তারা এই কমন সেন্সকে ভুলে যাওয়ার কারণে একটা সময় মানুষ ব্যাপকভাবে মূর্খতার অন্ধকারের মধ্যে লিপ্ত হয়ে যাবে। অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেছেন যে আন্নাসু মাআদিনুন কা মাআদিন যাহাবি ওয়াল ফিদ্দা, মানুষ হলো স্বর্ণ এবং রূপার খনির মতো। এই হাদিসের শেষের দিকে আল্লাহ রাসূল বলেছেন খিয়ারুহুম ফিল জাহিলিয়াতি খিয়ারুহুম ফিল ইসলাম, যে এই হাদিসটা বিশেষ করে খোলাফায়ে রাশেদার ব্যাপারে বলা হয়েছে যে ইসলামে আসার পরে শ্রেষ্ঠ হয়েছে তা না, তারা জাহিলি জামানার শ্রেষ্ঠ ছিল। এর মানে হলো তারা জাহিলি জামানার বর্বরতা এবং অসভ্য জগতের মধ্যেও তারা তাদের কমন সেন্সকে ঠিক রাখার চেষ্টা করেছে, অন্যায় বিষয়গুলি তারা বুঝেছে। হয়তো সেই মুহূর্তে হেদায়েত তাদের সামনে আসেনি, কিন্তু যখনই হেদায়েত সামনে এসেছে তখনই কিন্তু তারা সেটাকে কি করেছে, অ্যাকসেপ্ট করেছে।
আলিঙ্গন করেছে আর কি। জি
হ্যাঁ, এই জন্য আমরা এখান থেকে দেখতে পাই যে আসলে আমাদের কমন সেন্সের ব্যাপক ব্যবহার হচ্ছে না, কমন সেন্সের আমাদের মধ্যে ব্যাপক অভাব। অথবা এটার একটা বিষয় হলো যে এটা হলো যেহেতু মানে একটি সুপ্ত বিষয়, এটা অনেক সময় আমাদের মনের অজান্তে এটার গুরুত্ব থাকে না, কিন্তু এটা গুরুত্ব দিতে হবে। এটা গুরুত্ব যদি আমরা না দেই তাহলে তো আমরা Quran হাদিস বুঝবো না, আমরা দিন বুঝবো না, সভ্য জাতিতে কিন্তু রূপান্তরিত হবে না।
জি দর্শক, আমরা অত্যন্ত চমৎকারভাবে শুনতেছিলাম মুফতি মোস্তাফিজুর রহমান হামিদি সাহেবের কাছ থেকে Common sense ব্যবহারের মূলনীতি কি হবে এবং শুনতেছিলাম কমন সেন্সের মানে আকলের গুরুত্ব কেমন হতে পারে Quran সুন্নাহর আলোকে অত্যন্ত চমৎকারভাবে তিনি আমাদের সামনে উপস্থাপন করেছেন। সম্মানিত দর্শক, আসলে Common sense হচ্ছে, আকল হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত।
আমরা যদি Quran সুন্নাহর দিকে লক্ষ্য করি, বিচারের মাঠে বড় দাগে মানুষ জাহান্নামে যাওয়ার যে সকল কারণগুলো সংঘটিত হবে তার মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে যারা তাদের আকলকে, কমন সেন্সকে কাজে লাগায় না। এই তথ্যটি Quran উল কারীমে আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে রয়েছে, আপনারা প্রায় পড়ে থাকেন, অকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। ঠিক এই আয়াতে এই কথাটি বলা রয়েছে। তো দর্শক, আমরা অত্যন্ত চমৎকারভাবে আলোচনা শুনতেছিলাম। এ পর্যায়ে এই বিষয়ের উপর আরো কথা শুনবো। আমাদের সাথে উপস্থিত রয়েছেন, আমাদেরকে ধন্য করেছেন আজকের আলোচনায় বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ মাওলানা মুফতি লোকমান হোসাইন সাহেব, তিনি আমাদের সাথে রয়েছেন। তিনি কথা বলবেন আকল বা Common Sense অবদমিত বা উৎকর্ষিত হতে পারে কি? আকল উৎকর্ষিত হওয়ার পদ্ধতি কি হতে পারে?
তো বিপরীত শিক্ষা ও পরিবেশে Common Sense অবদমিত হয়, কিন্তু কখনো নিঃশেষ হয়ে যায় না।
নিঃশেষ হয়ে যায় না সে, ঠিক, জি
তার অসংখ্য প্রমাণ আছে, যুক্তি আছে। যেমন মানবাধিকারের ব্যাপারে, নৈতিকতার ব্যাপারে সকল ধর্মের মানুষ এক এবং অভিন্ন। এটা থেকে প্রমাণ হয় যে Common Sense অবদমিত হয় কিন্তু নিঃশেষ হয়ে যায় না। আবার আরেকটি বিষয় যদি আমরা লক্ষ্য করি, সেটা হচ্ছে মুসলিম থেকে অমুসলিম হওয়ার সংখ্যাটা একেবারে নাই বললেই চলে। অমুসলিম থেকে মুসলিম হচ্ছে প্রতিনিয়ত অসংখ্য মানুষ।
আলহামদুলিল্লাহ, জি জি, এটা বাস্তবতা,
জি, এটা হচ্ছে কেন? সঠিক পরিবেশ ও সঠিক শিক্ষার কারণে তাদের ভেতরে যে Common Sense আছে, সুপ্ত সেই Common Sense তা জাগ্রত হয়। উৎকর্ষিত হওয়ার ফলে তারা অমুসলিম থেকে মুসলিম হয়ে থাকে। আর কমন সেন্সের ব্যাপারে স্বয়ং জাহান্নামীরা জাহান্নামী থেকে তারা স্বীকৃতি দিবে যে আমরা কমন সেন্সকে কাজে লাগাইনি।
জি জি।
জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, সূরা মুলকে 8, 9 এবং 10 নম্বর আয়াত আল্লাহ বলছেন, তাদেরকে প্রশ্ন করবে ফেরেশতারা, আলাম ইয়াতিকুম নাজির, তোমাদের কাছে কি কোনো ভীতি প্রদর্শনকারী তোমাদের কাছে যায়নি? তারা বলবে আমাদের কাছে তারা এসেছে, নবীগণ এসেছেন এবং নবীদের পরে ভীতি প্রদর্শনকারী এবং যারা আমাদের কাছে দাওয়াত পৌঁছিয়েছেন, কিন্তু আমরা তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করেছি।
ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই,
ফাকুযযাবনা ওয়া কুলনা, আমরা মিথ্যা সাব্যস্ত করেছি এবং বলেছি এমন কিছু নাজিল করেন নাই।
আল্লাহ নাজিল করেন নাই,
তখন তারাই বলবে লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর, যদি আমি আমার কমন সেন্সকে কাজে লাগাতাম তাহলে আজকে এই সাইর নামক জাহান্নামে, অর্থাৎ এই জাহান্নামে আমাদের নিক্ষিপ্ত হতে হতো না।
হতো না,
তো Common Sense এই দুটি বিষয় থেকে প্রমাণিত হয় যে Common Sense উৎকর্ষিত হয় এবং অবদমিত হয়, কিন্তু নিঃশেষ হয়ে যায় না।
জি
সঠিক পরিবেশ এবং শিক্ষা পেলে তা বাড়তে থাকে, তবে তার একটা মাত্রা আছে। Common Sense যে উৎকর্ষিত হবে তার মাত্রা, পদ্ধতি আছে।
জি
Common sense উৎকর্ষিত হতে হতে এক পর্যায়ে Quran সুন্নাহর কাছাকাছি চলে যাবে, কিন্তু Quran সুন্নাহ সমান হবে না। যার Common Sense যত বেশি জাগ্রত হবে, উৎকর্ষিত হবে, তার রায়, তার সিদ্ধান্তগুলো তত বেশি সঠিক হবে। এজন্যে Quran সুন্নাহর পাশাপাশি আমরা কমন সেন্সের যে ব্যবহার, Common Sense দিয়ে চিন্তা করা, যে কোনো একটা কাজের আগে যদি আমরা চিন্তা করি যে প্রথমে Quran হাদিসে যাওয়ার আগে, Quran হাদিসে তো আমরা যাবই অবশ্য, কিন্তু যদি নিজে নিজে Common Sense দিয়ে চিন্তা করি এটা কি অন্যায় নাকি ন্যায়, এটা কিন্তু আমার Common Sense উত্তর দিয়ে দেয়, বলতে পারে। যেভাবে বিভিন্ন জায়গায় লেখা থাকে আমাদের দেশে, বিভিন্ন গাড়ির পিছনে বা বিভিন্ন জায়গায় দেয়ালিকা করা থাকে যে বিবেক মানুষের বড় আদালত, মানে এটাই কিন্তু Quran এর কথা।
জি জি, খুবই প্রচলিত যে মন জানে না এমন নেই পাপ, অর্থাৎ মন থেকে কিন্তু বলে দেয় প্রথম সিগন্যাল যে এটা আসলে অপরাধ হচ্ছে, আমাদের বিবেক বলে দেয় এটা সঠিক না বেঠিক, প্রাথমিক একটা রায় কিন্তু হয়ে যায়।
জি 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 জি।
তারপর অনেক সময় আমরা মানবিক দুর্বলতার কারণে অপরাধমূলক কর্মকাণ্ডে আমরা জড়িয়ে পড়ি। জি সাহেব, যেমনটা বলছিলেন। জি
তুমি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি কিভাবে বুঝবে যে তোমার ঈমান বৃদ্ধি পাচ্ছে বা ঈমানের মাপটা, তোমার লেভেলটা কোথায় আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইযা সাররাতকা হাসানাতুকা ওয়া সাআতকা সাইয়্যাতুকা ফাআনতা মুমিন।
জি,
যখন তোমার ভালো কাজ তোমাকে আনন্দ দিবে, তোমার মন্দ কাজ তোমাকে কষ্ট দিবে, তখন তুমি মুমিন। এর মানে তোমার ঈমান বৃদ্ধি পাচ্ছে, অথবা আমরা বলতে পারি যে তোমার যে Common Sense আছে তা উৎকর্ষিত হচ্ছে। অর্থাৎ প্রত্যেকটি মন্দ কাজের আগেই আমাদের বিবেক আমাদেরকে বলে যে এটা মন্দ কাজ। এই সব কিছু থেকে Quran হাদিস সুন্নাহ থেকে প্রমাণিত হয় যে Common Sense জন্মগতভাবে আল্লাহ আমাদেরকে দিয়েছেন, তা উৎকর্ষিত হয়, আবার হ্রাস পায়, বৃদ্ধি পায়, অবদমিত হয়, এবং এটা উৎকর্ষিত হতে হতে Quran হাদিসের, Quran সুন্নাহর কাছাকাছি চলে যায়, তবে সমান হয় না।
তবে সমান হয় না।
এজন্যে আমরা কমন সেন্সে ব্যবহার করব। এই বিষয়গুলো সমাজে আলোচনা কম হওয়ার কারণে আমাদের পূর্ববর্তী আলোচক তিনি চমৎকারভাবে বলেছেন যে এই বিষয়গুলো আমাদের মিডিয়াতে এবং আমাদের সমাজে, মসজিদে বিভিন্ন আলোচনা কম হওয়াতে আমরা এই বিষয়ে সচেতন নই।
তিনি Common Sense অবদমিত বা উৎকর্ষিত হতে পারে কিনা সুন্দরভাবে বলতেছিলেন। প্রিয় দর্শক, আমরা আলোচনা শুনতেছিলাম তন্ময় হয়ে, আসলে অত্যন্ত তাত্ত্বিক আলোচনা। Common Sense অবদমিত হয় এবং উৎকর্ষিত হয়। মহতারাম বলেছেন যে সুন্দর পরিবেশ পেলে, পজিটিভ পরিবেশে আমাদের Common Sense উৎকর্ষিত হয়, আবার নেগেটিভ পরিবেশ, ওই সকল পরিবেশগুলোতে আমাদের সেন্স অবদমিত হয়, তবে একেবারে শেষ হয়ে যায় না। পরিবেশ যদি ভালো হয় আবার সেই ক্ষেত্রে Common Sense ফিরে আসে, আমরা একটা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারি। তো দর্শক, আমরা অত্যন্ত সুন্দরভাবে আজকের আমাদের স্টুডিওতে দুইজন বিদগ্ধ আলেমে দিন ছিলেন। আমরা আজকের এই বিষয়ের উপরে কথা শুনতেছিলাম, ইসলামী জীবন বিধানে কমন সেন্সের গুরুত্বের উপরে। ইনশাআল্লাহ আমরা আবারও আপনাদের সামনে পরবর্তী পর্বে দেখা হবে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি এবং আগামীতে আমাদের অনুষ্ঠানে আপনারা যুক্ত হবেন, আমাদের অনুষ্ঠান নিয়মিত দেখবেন এই আশা রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।